আসসালামু আলাইকুম প্রিয় Oman প্রবাসী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। অবশেষে বাংলাদেশিদের ওমানের কাজের ভিসা চালুর বিশাল সুখবর আসলো। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জনাব মোহাম্মদ সারোয়ার আলম 3 দিনের জন্য ওমানে এসে পৌঁছেছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আবারও পুনরায় বাংলাদেশের কর্মীদের আবারও পুনরায় ওমানের ভিসা চালুর ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সিনিয়র সচিব জনাব মোহাম্মদ সারোয়ার আলম 3 দিনের জন্য ওমানে এসে পৌঁছেছেন। এমনকি Oman শ্রম মন্ত্রণালয় সহ আরও ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করবে জানিয়েছেন এবং অলরেডি বাংলাদেশের কমিউনিটি নেতাদের সাথে বৈঠক করেছেন। তিনি জানিয়েছেন, আবারও পুনরায় বাংলাদেশিদের ওমানের কাজের ভিসা যেন চালু হয় এবং বাংলাদেশের কর্মীদের সুযোগ সুবিধা যেন বৃদ্ধি করা হয়, এই জন্য তিনি ওমানে 3 দিনের সফরে এসেছেন। গত 30শে মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কল্যাণ মন্ত্রী ডাক্তার শফিকুর রহমান সফর করেন। তিনি Oman সফর করার ফলে বাংলাদেশিদের জন্য 12 ক্যাটাগরির ভিসা চালু হয়। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জনাব মোহাম্মদ সারোয়ার আলমের এই 3 দিনের সফরে ফলে বাংলাদেশিদের আবারও পুনরায় কাজের ভিসা চালু হয় কিনা আবারও দেখার বিষয়। কারণ তিনি জানিয়েছেন বাংলাদেশিদের আবারও পুনরায় চালু করা হয়, এজন্য তিনি Oman শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে Oman ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে।